আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে কিছুক্ষণ আগে দুবাইতে বৃষ্টি হয়েছে, আহ কিছুক্ষণ বৃষ্টি হওয়ার ফলই হচ্ছে এটা। এই যে দেখেন কিভাবে পানি জমে গিয়েছে। আহ আমাদের দেশে বন্যা হলে যে পরিস্থিতি হয় সেই অবস্থা। তো আমরা চিন্তা করলাম যে একটু আহ গাড়িটা নিয়ে বের হই, দেখি যে দুবাইয়ের কি অবস্থা। এই হচ্ছে বৃষ্টিতে দুবাইয়ের অবস্থা। আহ আমাদের দেশের কিন্তু এই যে পয় নিষ্কাশন ব্যবস্থাটা হচ্ছে অনেক উন্নত। তো এইখানে পয় নিষ্কাশনটা কিন্তু এত ভালো না। এটা যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। এই যে আমরা মেইন রোডে উঠলাম, মেইন রোডটা একটু পরিষ্কারই দেখা যাচ্ছে, বাট ভেতরের যে গলিগুলো একটু নিচু যেগুলা, সেগুলো পুরো এখন অলরেডি তলিয়ে গেছে। আর সরকারের পক্ষ থেকে বারবার সাবধান করা হচ্ছে যে ফ্রাইডেতে নাকি প্রচুর বৃষ্টি হতে পারে, প্রয়োজন না থাকলে যা মানে সবাই যেন ঘরের ভিতরে অবস্থান করে, এইভাবে অলরেডি বলা আছে। তো আপাতত আমরা মানে গাড়ির জানলাটা খুলে দিলাম আশেপাশে একটু ভালো করে দেখানোর জন্য। তো দেখেন এইখানকার অবস্থাগুলো দেখেন, মানুষের অবস্থা কিন্তু এই দেশে যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে পুরো নাজেহাল অবস্থা হয়ে যাবে। দেখেন এই পাশে একটা রোড অলরেডি বন্ধ প্রায় অবস্থা বলা যায়, মানে ওই পাশে সামনে অনেক বেশি পানি উঠে গিয়েছে, তো ওইদিকে গাড়ি খুব একটা যাচ্ছে না, যার কারণে জ্যাম। সব গাড়ি আহ বামে দিয়ে ঢোকার চেষ্টা করতেছে আসলে। আমাদের এই হচ্ছে দুবাইয়ের বৃষ্টির অবস্থা। তো আল্লাহ রবুল আলমিন যেখানে যেটা দরকার সেটাই দেয়। আমরা অনেক সময় ভাবি এত গরমের দেশে কেন বৃষ্টি হয় না। তো এই গরমের দেশে যদি আমাদের দেশের মতো বৃষ্টি হয় তাহলে মনে হয় সবকিছু ডুবে যাবে, কারণ পানি যাওয়ারই জায়গা নেই।